রায়পুরে ব্যবসায়ী ফেডারেশনের মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। শনিবার দুপুরে হায়দর এন্টারপ্রাইজ সংলগ্ন মাঠে এ সভা অনুষ্ঠিত হয়। এ সময় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রায়পুর উপজেলার নির্বাহী কর্মকর্তা ও পৌর প্রশাসক মোহাম্মদ ইমরান খান।
এই মত বিনিময় সভায় আমার উদ্যোগে
ব্যবসায়ী ফেডারেশনের আহ্বায়ক সাইফুল ইসলাম মুরাদের সভাপতিত্বে প্রধান অতিথির বক্তব্যে ইমরান খান বলেন, রায়পুর উপজেলা প্রশাসন আপনাদের পাশে সবসময় থাকবে। আপনাদের যে কোনো সমস্যা আমার কাছে সরাসরি বলবেন। আমার কাছে আসার জন্য কোনো মাধ্যম নেই। আমি আপনাদের সেবা করতে আসছি। আপনাদের সেবা করতে পারাটা আমার কর্তব্য। অনুষ্ঠানটি সঞ্চালনা করেন সাংবাদিক জিল্লুর রহমান। এছাড়াও রায়পুরের বিভিন্ন ব্যবসায়িক নেতা সহ গণ্যমান্য ব্যক্তিরা উপস্থিত ছিলেন।
আজকের এই মত বিনিময় সভার প্রধান অতিথি ইমরান খান ছিলেন।